নমস্কার, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগত। Swami Vivekananda র জীবন থেকে আমরা প্রচুর শিক্ষা নিতে পারি, তার কয়েকটা আজ আলোচনা করব আর বলবো ওনার জীবনের কিছু মজার গল্প। Swami Vivekananda জন্ম বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি সাল ও মৃত্যু ফোর্থ জুলাই উনিশশো দু সাল। মাত্র উনচল্লিশ বছর বেঁচেছিলেন, কিন্তু এই সামান্য সময়ে সমাজ ও সাধারণ মানুষের জীবনে তার অবদানের জন্য তিনি আজও মানুষের মনে অমর হয়ে আছেন। ওনার জন্মদিনটাকে অর্থাৎ বারোই জানুয়ারিকে যুবা দিবস বা ন্যাশনাল ইউথ ডে হিসেবে মানা হয় যুব সমাজকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। প্রথম জিনিস যা আমরা শিখতে পারি তা হলো নিজের বিচার বুদ্ধির ওপর নির্ভরতা, এবং দ্বিতীয়টি হলো আত্মবিশ্বাস ও সাহস। এই সম্বন্ধে ওনার দুটো বাণী বা কথা আগে বলে নিই। উনি বলেছিলেন, কোথাও কিছু শুনেছ বলেই তার উপর বিশ্বাস করা সম্পূর্ণ নিরর্থক। যতক্ষণ না নিজের চোখে দেখছো বা নিজে বুঝছো ততক্ষণ কোনো জিনিসে বিশ্বাস করবে না। আরও বলেছিলেন, অসীম আত্মবিশ্বাস ও সাহস হলো সমস্ত কর্মে সফলতার চাবিকাঠি। এই ব্যাপারে একটা ছোট গল্প বলি। এক বন্ধুর বাড়িতে একটা বড় গাছ ছিল, আর সেই গাছ থেকে পা উপরে করে মাথা নিচু করে ঝুলে থাকার ওনার একটা মজার খেলা ছিল। একদিন একজন বয়স্ক মানুষ ওনাকে গাছে উঠতে দেখে ভয় পেয়ে যান। পাছে উনি পড়ে গিয়ে কোনো আঘাত পান, সেই জন্য ওনাকে বারণ করেন যে গাছে না উঠতে। কিন্তু Swami Vivekananda যখন তার কথা না শুনে গাছে উঠতে থাকেন, তখন তিনি ভয় দেখান যে গাছের মধ্যে ভূত আছে, উপরে উঠলে ঘাড় মটকে দেবে। কিন্তু স্বামীজি তার কথা না শুনে সেই গাছে ওঠেন এবং সেই পা উপরে মাথা নিচু করে ঝুলে থাকেন। নেমে আসলে বন্ধুরা যখন জিজ্ঞেস করে ভূতের কথা বললেও উনি ভয় পেলেন না কেন, তখন উনি বলেন, কেউ অসম্ভব কিছু বললে সেটা বিশ্বাস করতে হবে, আর যদি সত্যি ভূত থাকতো তাহলে অনেকক্ষণ আগে আমার ঘাড় মটকে দিত। এই ঘটনাটা তার যৌক্তিকতা, সাহস এবং কেউ কিছু বললে সেটা অন্ধভাবে বিশ্বাস করার বিরোধিতা স্পষ্ট করে। তৃতীয় একটা জিনিস যা আমরা শিখতে পারি তা হলো মানুষের প্রতি সহানুভূতি, ভালোবাসা ও মায়া। এ বিষয়ে একটা ছোট্ট গল্প বলি। একবার ওনার মা রান্নাঘরে একটা কাজ করতে করতে ওনার কাছ থেকে একটা ছুরি চান। বিবেকানন্দ তখন ধারালো দিকটা নিজের হাতে ধরে কভার করা হ্যান্ডেলের দিকটা মাকে দিয়েছিলেন, যাতে মার হাতে কোনো রকমে লেগে না যায়। এটা দেখে ওনার মা বলেছিলেন, তুমি একদিন অনেক মানুষের উপকার করবে তোমার জীবন দিয়ে। যখন স্বামীজি তাকে জিজ্ঞেস করেন একথা কেন বলছো, তখন তিনি বলেন, কারণ তুমি বিপদের দিকটা অর্থাৎ ধারালো দিকটা নিজের হাতে ধরে আমাকে হ্যান্ডেলের দিকটা দিয়েছো, যাতে আমার হাতে না লেগে যায় বা আমার হাত না কেটে যায়। যে মানুষ বিপদটাকে নিজের দিকে টেনে নিয়ে অন্যদের বিপদ মুক্ত রাখে, সে সমাজের ভালো করার জন্যই জন্মেছে। চতুর্থ শিক্ষা যা আমরা ওনার কাছ থেকে নিতে পারি তা হলো নিজের লক্ষ্যে স্থির হওয়া। এ সম্বন্ধে ওনার একটা বিখ্যাত বাণী আছে, ওঠো, জাগো এবং তোমার লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না।
এছাড়া উনি আরও বলেছিলেন, যে কোনো একটা ভাবনাকেই মাথায় আনো, সেই ভাবনাটাকেই তোমার জীবন করে ফেলো, সেটা নিয়েই ভাবো, সেটা নিয়েই স্বপ্ন দেখো, সেটা নিয়েই বাঁচো, এই পথেই সাফল্য আসবে। এটা নিয়ে একটা গল্প বলি। একবার একজন ভদ্রলোক এসে Swami Vivekananda প্রায় পায়ে পড়ে যান। তিনি বলেন যে আমি আমার জীবনে কিছুতেই ঠিক মতো দাঁড়াতে পারছি না, এস্টাবলিশ হতে পারছি না, কিছুতেই আমার লক্ষ্যে পৌঁছতে পারছি না, কী করবো একটু বলে দিন। Swami Vivekananda বলেন যে আপনি একটা কাজ করুন, আগে আমার এই পোষা কুকুরটা আছে, ওকে একটু বাইরে ঘুরিয়ে নিয়ে আসুন, তারপর আমি আপনাকে যা বলার বলবো। সেই ভদ্রলোক তখন খুশি মনে ওনার কথা মতো কুকুরটাকে রাস্তায় কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে আসেন। উনি ফিরলে স্বামীজি ওনার দিকে তাকিয়ে দুটো প্রশ্ন করেন, আপনি তো দেখছি একদম ঠিক আছেন, কিন্তু কুকুরটা এত হাঁপাচ্ছে কেন? তখন সেই ভদ্রলোক বলেন, আমি তো সোজা খানিকটা হেঁটে গেছি, আবার ফিরে এসেছি, তাই হাঁপানোর কোনো কারণ নেই। কিন্তু কুকুরটা সারাক্ষণ এদিক ওদিক দৌড়চ্ছিল, একবার সোজা যেতে যেতে একবার বাঁয়ে যাচ্ছে, একবার ডান দিকে যাচ্ছে, আবার সোজা যাচ্ছে, এত দৌড়াদৌড়ি করেছে যে হাঁপিয়ে গেছে। স্বামীজি তখন ওনাকে বললেন, এটাই আমি আপনাকে বোঝাতে চেয়েছিলাম, সাফল্য পেতে গেলে আপনাকে আপনার লক্ষ্যে স্থির থাকতে হবে। অনেক প্ররোচনা, অনেক বাধা, অনেক লোভ আসতে পারে, কিন্তু যখনই আপনি সেগুলোর দ্বারা পথভ্রষ্ট হবেন তখন হাঁপিয়ে উঠবেন আর আপনার লক্ষ্যে কোনোদিন পৌঁছতে পারবেন না। তাই লক্ষ্য স্থির রেখে শুধু সেদিকেই এগিয়ে যান, তাহলেই সাফল্য পাবেন। ওনার জীবনে এরকম নানা আরও অনেক গল্প আছে, যেগুলো থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। আজ ভিডিওটাকে বেশি বড় করব না, পরে একদিন সেগুলো নিয়ে আলোচনা করা যাবে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।